আপনি একজন নতুন মাছ চাষী, আপনি জীবনে কখনো মাছ চাষ করেন নাই, এই বছর আপনি চিন্তা করছেন যে আপনি তেলাপিয়া চাষ করবেন। এখন আপনি কেন SA তেলাপিয়া চাষ করবেন, অথবা আপনি কেন মনোসেক্স তেলাপিয়া চাষ করবেন, অথবা তেলাপিয়া চাষের আগে আপনাকে কোন কোন জিনিসগুলো অবশ্যই অবশ্যই জানতে হবে সেই জিনিসগুলো আজকে জানার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটন প্রেস করে দিবেন, যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। দেখেন অসংখ্য নতুন খামারি আমাদের সাথে যোগাযোগ করে থাকেন, কারণ কি তারা নতুন করে SA তেলাপিয়া চাষ করবেন, জীবনে কখনোই মাছ চাষ করেন নাই, একেবারে অনভিজ্ঞ, জীবনে কোনোদিন মাছ চাষের অভিজ্ঞতা নাই, তেলাপিয়া তো দূরের কথা, মাছ চাষের অভিজ্ঞতা নাই, এরকম অসংখ্য খামারি আসেন। আবার অনেক খামারি আছেন যে বারংবার মাছ চাষ করে লোকসান করছেন, আমাদের কাছে আসতেছেন কারণ কি SA তেলাপিয়া চাষ করে সফল হইতে চান। আমি বলবো আপনাদের, এই যে আমাদের কাছে যারা আসতেছেন 98% খামারি তারা কিন্তু সফল হচ্ছেন SA তেলাপিয়া চাষের মাধ্যমে। এই যে SA তেলাপিয়া চাষ করে কেন সফল হওয়া যায় সেই সম্পর্কে আজকে জানার চেষ্টা করবো। এবং আপনি যদি নতুন খামারি হয়ে থাকেন সেই ক্ষেত্রে এই SA তেলাপিয়া চাষ আপনার ভাগ্য বদলা দিতে পারে, সেটা কিভাবে সেটা আমরা আজকে জানার চেষ্টা করবো। তো চলুন শুরু করি। দেখেন প্রথমে আসেন, আপনি যদি একদম নতুন খামারি হন সেক্ষেত্রে কি হবে, স্বাভাবিকভাবে আপনার পুঁজি কম থাকবে। এই যে আপনার যদি পুঁজি কম থাকে সেক্ষেত্রে আপনি চিন্তা করতেছেন কি আপনি লং টার্ম ইনভেস্ট করবেন, সেটা কিন্তু সম্ভব নয়। অর্থাৎ এক বছর কোনো মাছের খাওয়াবেন সেরকম সামর্থ্য বা সেরকম পুঁজি হয়তো আপনার নাই। আপনি হয়তো নতুন করে শুরু করছেন, হয়তো আপনার ভাইয়ের কাছ থেকে কিছু টাকা নিছেন অথবা বাবার কাছ থেকে কিছু টাকা নিছেন, অথবা আপনার নিজের কোনো ব্যবসা আছে তার পাশাপাশি কিছু করতে যাচ্ছেন, এরকম অসংখ্য খামারে আমাদের সাথে যোগাযোগ করে থাকেন। তো এই যে অল্প পুঁজি থাকে, যারা এক বছর মাছ চাষ করতে পারবে না, 4-5 মাস ইনভেস্ট করতে পারবে বা 4-5 মাস ইনভেস্ট করার মতো টাকা আছে, এরকম খামারিদের জন্য SA তেলাপিয়া কিন্তু পারফেক্ট একটা জিনিস। কারণ কি SA তেলাপিয়া মাত্র 4 মাসে বিক্রি করা যায়। দ্বিতীয়ত যে সমস্যা হয় সেটা কি, নতুন খামারি যেহেতু কোনো মাছ চাষের অভিজ্ঞতা নাই, আবার যারা অন্য কোনো মাছ চাষ করতেছেন বারংবার লোকসান করছেন, এখন তেলাপিয়া চাষের তাদের কোনো অভিজ্ঞতা নাই। এই ক্ষেত্রে আমি আপনাকে বলবো যে আপনি যদি একদম অনভিজ্ঞ হন সেক্ষেত্রে আমি আপনাকে বলবো যে আপনার কোনো চিন্তাই করতে হবে না, আপনার কোনো ট্রেনিং লাগবে না, কিচ্ছু লাগবে না। কারণ কি আপনি একটা গাইডলাইন বই পাই যাবেন, আর মাছ চাষ সেটা আমরা কিন্তু নিজেরাই করাই দিব। অর্থাৎ আপনি 4 মাস যে মাছ চাষ করবেন, কখন কোন খাবার দিবেন সেটা বইতে দেওয়া আছে, সেটাও যদি না বুঝেন সেক্ষেত্রে আমাদের ফোন দিলে আমাদের কল সেন্টার থেকে আপনাকে সেটা গাইডলাইন দিয়ে দেওয়া হবে, একদম লাইফ টাইম সাপোর্ট পাবেন আপনি। অর্থাৎ আপনি যতক্ষণ মাছ চাষে আছেন ততক্ষণ SA তেলাপিয়ার সাথে থাকলে আপনাকে 100% আপনি শিওর থাকেন, আপনাকে ফলো আপে রাখা হবে, আপনার যে কোনো সমস্যার সমাধান দেওয়া হবে। অফার অফার অফার, আপনার পোনার পরিমাণ যদি 8000 পিস থেকে 99,000 পিসের ভিতরে হয় সেক্ষেত্রে আপনি পাচ্ছেন কি পোনার দাম 1 টাকা 40 পয়সা এবং কি গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। যদি আপনার পোনার পরিমাণ 1 লক্ষ পিস বা তার বেশি হয় সেক্ষেত্রে পাচ্ছেন কি প্রতি 1 লক্ষ পিস পোনাতে 10,000 টাকা ছাড়। অর্থাৎ প্রতি 1 লক্ষ পিস পোনার দাম হবে তখন 1,30,000 টাকা এবং কি সকল খরচ 100% ফ্রি।
আগস্ট এবং কি সেপ্টেম্বর মাস জুড়ে এই অফারটি চলবে। তাহলে আপনি মাছ চাষ করতেছেন, আমাদের মনিটরিং এর মাধ্যম দিয়ে চাষ করতেছেন, যার কারণে আপনার মাছ চাষের ঝুঁকি কমে যাবে এবং কি প্রতি 10 দিন অন্তর অন্তর আপনাকে আপডেট জানাইতে হবে যে আপনি 4 মাস পরে মাছ বিক্রি করার সময় আপডেট জানাবেন সেটা হবে না। আপনি প্রতি 10 দিন অন্তর অন্তর যখন আপডেট জানাবেন তাহলে কি হবে, কত কেজি খাবার খেলো, কত কেজি ওজন আসার কথা ছিল এবং কি ওজন সেই পরিমাণ আসছে কিনা, বা তার চেয়ে বেশি যদি আসে সেই ক্ষেত্রে কিভাবে আসলো, A to Z আমরা কিন্তু জানতে চাইবো। সেই জিনিসটা যদি ঠিক মতন থাকে সেক্ষেত্রে বইতে তো আপনার কাছে সামনে প্রমাণ আছে, সেই বইয়ের সাথে আপনার পুকুরের মাছের প্রমাণ দেখবেন, দুটো যদি ঠিক থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ, তাই না? তো অভিজ্ঞতা না থাকলেও আপনি SA তেলাপিয়া চাষ করে সফল হতে পারবেন। তৃতীয় যে বিষয় থাকে সেটা কি, খরচ করতে ভয় লাগে। ভাই আমি এক বছর মাছ চাষ করবো, এক বছর যে টাকা ঢালবো সেই টাকা যদি ঢালার পরে যদি লাভ না হয়, এই একটা ভয় থাকে। এই জন্য বলবো যে তেলাপিয়া যখন চাষ করবেন মাত্র 4 মাসে বিক্রি হয়ে যাবে। তো আপনার খরচ করতে এই এক বছর খরচ করতে হবে এমন কোনো পরিকল্পনা আপনাকে নিতে হবে না। এরপর হলো কি, ঝুঁকি নিতে ভয় পাই। আমাদের নতুন খামারি যারা, তারা চিন্তা করে থাকে যে অধিক রিস্কের যে মাছগুলো আছে সেই মাছগুলো আমরা চাষ করবো না, আমরা চাই একটু পুঁজি খাটুক, ঠিক আছে সমস্যা নেই, আমাদের যাতে লোকসান না হয়, আমরা যাতে অভিজ্ঞতা অর্জন করতে পারি বা আমরা যাতে সামান্য কিছু লাভ হলে খুশি। এই যে নতুন খামারি যারা এরকম চিন্তা ভাবনা করে আসেন যে ঝুঁকি নিতে চান না, তাদের জন্য বলবো যে SA তেলাপিয়া যখন চাষ করবেন সেক্ষেত্রে লাভও হবে, অন্যদিকে ঝুঁকিও কম। কারণ কি, শিং মাগুর পাবদা গুলশা এগুলো যখন চাষ করবেন সেক্ষেত্রে এগুলো রোগ ব্যাধি বেশি হয়, এগুলো সিজন পরিবর্তন হলে রোগ ব্যাধি হবে, মাছ গাবাবে, মাছ ভাসবে, নানান ধরনের সমস্যা হয়। কিন্তু তেলাপিয়ার ক্ষেত্রে রোগ কম হয়, অন্যদিকে এরা এমন সহনশীল একটা মাছ, অন্যদিকে যখন SA তেলাপিয়া চাষ করবেন সেক্ষেত্রে দ্রুত বর্ধনশীল একটা মাছ, এবং কি SA তেলাপিয়া মাত্র 1200 থেকে 1300 গ্রাম খাবার খাইয়ে 1 কেজি মাছ হয়ে যায়, অর্থাৎ দ্রুত সময় উৎপাদন হয়ে যেতেছে, খাবারও কম লাগতেছে। এই জন্য অবশ্যই অবশ্যই আপনার SA তেলাপিয়া চাষ করা উচিত। এরপর 5 নম্বর যে জিনিসটা চিন্তা করতে হয় সেটা কি, আমি যে ভাই ইনভেস্ট করলাম সেক্ষেত্রে আমার মাছ যাতে দ্রুত বিক্রি হয়, দ্রুত বিক্রির জন্য আমরা নানাবিধ মেডিসিন ব্যবহার করতে চাই। আসলে কোনো মেডিসিনই ব্যবহার করতে হবে না, আপনার দ্রুত বিক্রি করতে চাইলে জাস্ট SA তেলাপিয়া চাষ করবেন, আপনি ভালো মানের খাবার দিবেন, আমাদের দেখানো পদ্ধতিতে আপনি মাছ চাষ করবেন, ইনশাআল্লাহ আশা করা যায় 4 মাসে আপনি মাছ বিক্রি করবেন। 1 মাস নার্সারি, 3 মাস চাষ, এই 4 মাসে ইনশাআল্লাহ তেলাপিয়া 300 গ্রাম প্লাস ওজন করে এক একটা মাছ আপনি বিক্রি করতে পারবেন। এরপর যে বাজারে কেমন দাম পাওয়া যাবে, দেখেন আপনি যখন 3 পিসে কেজি নিয়ে আসবেন সেক্ষেত্রে বর্তমান সময়ে SA তেলাপিয়ার ক্ষেত্রে দেখবেন 170 টাকা থেকে 180 টাকা কেজি কমপক্ষে বাজারে দাম পাওয়া যাচ্ছে। আর তাহলে আপনি বলতে পারেন ভাই লাভ কেমন হবে? লাভের ক্ষেত্রে যদি বলি সেক্ষেত্রে প্রতি কেজি তেলাপিয়া থেকে 50 টাকা থেকে 100 টাকা পর্যন্ত লাভ করা যাচ্ছে। তার মানে লাভের পার্সেন্টেজটা কিন্তু বেড়ে গেছে। তার মানে বোঝা যাচ্ছে কি আপনি বাজার যখন বিক্রি করবেন সেক্ষেত্রে ভালো দামে আপনি মাছ বিক্রি করতে পারবেন, কারণ কি মাছের কালার সুন্দর, সাইজ ভালো, এবং কি আপনার মাছ বাজারে নিয়ে গেলে চাহিদাও বেশি থাকবে। এখন মাছের চাহিদা আসলে বাজার আছে কিনা সেটা আপনাকে বুঝতে হবে কিভাবে। আপনি যখন বাজার নিয়ে যাবেন সেক্ষেত্রে দেখবেন কি তেলাপিয়া মাছের চাহিদা সবসময় থাকে, কারণ কি এই মাছটা গরিব দুঃখী থেকে শুরু করে নিয়ে বড় লোক থেকে শুরু করে নিয়ে সকল শ্রেণী পেশার মানুষজন, একদম রিক্সাওয়ালা থেকে শুরু করে নিয়ে সরকারি চাকরিজীবী থেকে শুরু করে যে কোনো মানুষ, যে কোনো পেশাজীবী মানুষ এই তেলাপিয়া খায়। এই তেলাপিয়া এমন একটা চাহিদা সম্পন্ন মাছ, তো আপনি ইজিলি তেলাপিয়া চাষ করলে ভালো একটা ফলাফল করতে পারবেন। বাজারে যদি চাহিদা আছে সেক্ষেত্রে যদি খালি কম খরচে উৎপাদন করতে পারেন ইনশাআল্লাহ আশা করা যায় খুব ভালো একটা লাভ করতে পারবেন। এরপর সর্বশেষ যে বিষয় সেটা কি, আমরা পুকুরটা ভাই লিজ নিছি, তো এই লিজ নেওয়া পুকুরে আমাদের লাভ যদি না হয় সেক্ষেত্রে কিন্তু ভাই আমরা ভাই লোকসান হয়ে যাবে, আমাদের তো এরকম কিছু নাই, আমরা নতুন মানুষ, সেক্ষেত্রে কি করা যায়? এই ক্ষেত্রে আমি বলবো আপনাকে একই পুকুরে আপনি বছরে 2 থেকে 4 বার তেলাপিয়া চাষ করবেন। তার মানে কি, একই পুকুর আপনি বারংবার ব্যবহার করলেন, বারংবার উৎপাদন হলে বারংবার লাভ হবে। তো এই জিনিসটা শুধুমাত্র SA তেলাপিয়ার ক্ষেত্রেই সম্ভব, অন্য কোনো মাছের ক্ষেত্রে এত দ্রুত বা একই পুকুরে এতবার উৎপাদন করা সম্ভব নয়। আশা করি বুঝতে পারছেন। এই জন্য আপনার SA তেলাপিয়া চাষ করা উচিত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।